মালদ্বীপসের ভিসা কিন্তু এখন অবধি অলমোস্ট বন্ধ, রাইট? বাট গুড নিউজ হচ্ছে আলহামদুলিল্লাহ ফ্রম নেক্সট উইক কিছু কোঠা বাকি আছে এবং আপনারা ভিসা পাবেন। অনেকে অবগত, আমি রিসেন্টলি মালদ্বীপ ঘুরে আসছি, ওই এক্সপিরিয়েন্স থেকে বলবো, প্লাস হচ্ছে কনফার্মেশন নিউজ দিচ্ছি। ভিডিওটা শেষ দেখবেন কী ক্যাটাগরিতে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি ক্লিয়ার করে দিব। অ্যান্ড আমরা কিন্তু মালদ্বীপসে আলহামদুলিল্লাহ লোক পাঠিয়েছি, লোক ভালো আছে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ফ্রি ভিসায় গিয়ে ওইখানে জব পাবেন কিনা, মানে অপরচুনিটি কতটুকু আছে, যেহেতু আমি প্র্যাকটিক্যালি দেখে আসছি, আমি আপনাকে কনফার্ম দিয়ে বলতে পারি। মানে নিজে না দেখে আসলে যেটা হয় যে একটা কনফিউশন থাকে যে আদৌ আমি যেটা বলতেছি is it going to work or not. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকালে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। I guess এটা আমার ফেস এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে, because আমি আমার স্টুডেন্ট লাইফে আবার ব্যাক করতেছি। সো এইটা আমার জন্য অনেক বড় একটা হ্যাপিনেস। আমার মনে হয় মাঝে মধ্যে হচ্ছে না, মানে অফিসের প্যারা খেয়া ইয়া হয়ে যায়, ব্ল্যাঙ্ক হয়ে যায়, বুঝছেন? স্টাডিতে ব্যাক করলে আবার একটু শান্তিতে থাকি। আর আমি হচ্ছে যে এত বেশি টাইম নিচ্ছি আমার পড়াশোনা শেষ করতে, আমার ফ্রেন্ড সার্কেলের বাচ্চা বড় হয়ে গেছে আর আমি এখনো হচ্ছে ভিডিও বানায় বেড়াই। গাইস জোকস অ্যাপার্ট, মাঝে মাঝে আপনার সাথে শেয়ার করি, I hope আপনারা মাইন্ড করবেন না। সবসময় শুধু অফিসিয়াল বোরিং কথাবার্তা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু বিনোদন দিই, দেন আবার এখন একদম ব্যাক টু প্যাভিলিয়ন চলে আসি। মালদ্বীপস একটু ফোকাস করি। এটা হচ্ছে কান্ট্রি ইন সাউথ এশিয়া, যদিও সাউথ এশিয়া হলেও মালদ্বীপ সুন্দর একটা দেশ সত্যি কথা বলতে, তবে এক্সপেন্সিভ ভাই, সত্যি কথা বলতে মালদ্বীপস হেভি এক্সপেন্সিভ। ওইখানে একটা বার্গার খাইতে আপনার একবারে $5 লাগে, 600 টাকা। একবেলা মুরগির মাংস খাইতে 500 টাকা লাগে, গরুর কথা তো নাই বলি। হ্যাঁ, অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি। তবে যেটা হচ্ছে যে মালদ্বীপস মজার দেশ, আপনি এখানে গেলে কাজ পাবেন অ্যাভেলেবেল। এবং অনেকেই কনফিউশন থাকে যে ভাই মালদ্বীপস গেলে ইয়া পাবো কিনা, কি বলো এটাকে, মানে কাজের অভাব হবে কিনা। ভাই আমি আপনাকে ইনশিওর করি যে যদি আপনি মালদ্বীপসে ঢুকতে পারেন, সেটা হোক ফ্রি ভিসা হোক হচ্ছে কনস্ট্রাকশন ভিসা, কাজের অভাব নাই সত্যি কথা বলতে। বাট কথা হইলো আপনার একটা লিগ্যাল ভিসা লাগবে। Focus on me please. Legal visa বলতে হচ্ছে যে আপনার এমপ্লয়মেন্ট ভিসা, মানে ওয়ার্ক ভিসা। আপনি যদি কোনোভাবে ভিজিট ভিসায় ঢুকে ভাবেন যে আমি কাজ করবো, হ্যাঁ করতে পারবেন, কিন্তু ইলিগ্যাল হয়ে যাবেন। বাট লিগ্যাল হইতে আপনি ভিসা ঢুকেন, ধরেন আপনি কোম্পানি XYZ-এ ঢুকছেন, তো মনে হচ্ছে যে না আমি XYZ change করবো, কোম্পানির সাথে কথা বলেন, ইনশাল্লাহ হোপফুলি চেঞ্জ করে দিবে। এবং যারা ফ্রি ভিসা আছে মালদ্বীপসে, ওনারাই সব থেকে ভালো আর্ন করে। ভাল লাগে না কোম্পানিকে বলবে কুল্লু খালাস, আমি চলে যাবো তোমার থেকে, ইজি পসিবল। মানে এখানে ব্রেকআপ খুব সহজ সত্যি কথা বলতে, বিয়ের মতো না। আর বিয়ে হচ্ছে আপনি কোম্পানিতে গেছেন, আপনি চাইলেও এখান থেকে সেপারেট হতে পারবেন না। হ্যাঁ, সো বিষয়গুলো আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি ভাই, এটাকে নেগেটিভ ওয়েতে নেবেন না। আমি পিওর সিঙ্গেল আলহামদুলিল্লাহ, নিজের ব্র্যান্ডিং করতেছি থ্রু this video. So আমরা একদম যদি মেইন পয়েন্টে আসি, কী কী ক্যাটাগরিতে নিবে নেক্সট উইক থেকে হচ্ছে এটার কোঠা সাবমিশন হবে। এখন আমি কোঠার বিষয়ে আসি, একদম প্রথম ইয়া। আমি যখন মালদ্বীপ যাই 19 তারিখ সকালে আমি মালদ্বীপ ঢুকছি, 19শে জুন, that means এই যে কয়েকদিন আগে, আজকে জুলাই মাসের 1 তারিখ প্রবাবলি, হ্যাঁ ইয়েস। তো ওইখানে যেটা দেখলাম, ওরা যেটা বলেছে ভাই আমাদের কোঠা প্রায় 10 থেকে 15 হাজারের মতো ছিল, তো এত তাড়াতাড়ি কীভাবে শেষ হলো? আমি জিজ্ঞেস করলাম যে ভাই অনেক লোক তো কীভাবে শেষ হইলো? বলো ভাইয়া যারা মালদ্বীপসে থাকে ওনারাই অনেক লোক নিয়ে আসে, এটা আপনারা আমার সাথে একমত হবেন, অথবা যারা মালদ্বীপস থেকে দেখতেছেন।
প্লাস যারা এই মুহূর্তে মালদ্বীপস বসে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আমি কনফার্ম যে আমার অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, কারণ আমি নিজেও অনেকজনকে ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করাই দিয়ে আসছিলাম। সো আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্টস করেন, আমি যে নিউজটা দিচ্ছি নেক্সট উইক থেকে মালদ্বীপসের কিছু কোঠা খালি হচ্ছে, is it true or fake? যদি প্রুফ হয় ফেক তাহলে আমাকে একটু কমেন্টস করবেন, তাহলে আমি পাসপোর্ট সাবমিশন বন্ধ করে দিব। And if I am become true, যে হ্যাঁ আমার যে নিউজ দিচ্ছে এটা ট্রু, তাহলে হচ্ছে সাবমিশন নিব, এটা আপনারা বলে দিবেন। তো ওইখানে আমি কথা বলে যেটা জেনে এসেছিলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ মালদ্বীপসের বেশ কিছু লোক নিবে কোঠা, ওরাই বলেছে ভাইয়া কিছুদিন পরে কিছু কোঠা খালি আছে, খুব বেশি না, আহামরি না, আমি এগেইন বলি খুবই লিমিটেড কোঠা, আর অল্প কিছু লোক নেবে, দেন আবার ক্লোজ করে দিবে। মালদ্বীপসে কিন্তু এমন সুযোগ না যে আপনাকে সৌদি আরবের মতো বছরের পর বছর লোক নেবে। সৌদি আরবিয়াতে আলহামদুলিল্লাহ লম্বা একটা সময় অবধি লোক নিবে, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, সো সৌদির জন্য আপনি মানে হিউজ টাইম পাবেন, বাট ফর মালদ্বীপস আপনার হাতে সময় খুবই লিমিটেড, খুব বেশি দিন আপনি পাবেন না। যাদের হাতে কোঠা আছে অ্যাভেলেবেল তারা কিছু ভিসা করতে পারবে, আর বাদ বাকি পারবে না। রিজনটা হচ্ছে মালদ্বীপসে যে এজেন্সিগুলো আছে ওইখানের ওরাই ভিসাগুলো করে ফেলে, বাংলাদেশে জাস্ট প্রসেসিং করে, মানে আমাদের মতো কিছু এজেন্সি। মালদ্বীপসে যে লোকটা আছে, ধরেন আপনার বড় ভাই বা আপনার আঙ্কেল বা আপনার ফাদার বা হচ্ছে মামা, ওনারা জব করেছে, ওনারা একটা কোঠা বের করে পাসপোর্ট সাবমিট করে ওই এজেন্সিতে, ভিসা হয়ে যায় অনলাইন, বাংলাদেশে শুধু ম্যান পাওয়ার আর টিকিট করে ফ্লাইট টু মালদ্বীপস। আর আলহামদুলিল্লাহ আমি প্রাউডলি এখন বলতে পারি মালদ্বীপ যাইতে আমার হচ্ছে যে একদম ইজি, যেহেতু ফার্স্ট ইমিগ্রেশন ডান করে আসছি, সেকেন্ড টাইম আমি ঢুকি আমাকে কোনো জেরাই করবে না। দেখবেন না সে লিগালি মালদ্বীপ ঘুরতে আসছিল একবার, সাকসেসফুল আবার ব্যাক করছে, ইমিগ্রেশন জাস্ট দাঁড়াবো, পূর্ববর্তী ভিসা দেখবে, সিল দিয়ে বলবে গো। তো আলহামদুলিল্লাহ এখন আমার কাছে মনে হয় যে মালদ্বীপ যাওয়াটা একদমই মানে আমার জন্য একদম ইজি, সত্যি কথা বলতে, যেহেতু আমি গুড ওয়েতে যাই এবং ব্যাক করে চলে আসি, সুতরাং হচ্ছে যে এটা নিয়ে আমার কোনো প্যারা থাকবে না। তো একদম মেইন পয়েন্টে এখন আসি, আজকে একটু বেশি বক বক করছি না গাইজ, সরি, এক্সট্রিমলি সরি। আমরা হচ্ছে সার্কুলারগুলোতে আসি, কী কী লোক নিবে। নাম্বার 1 মেশন 10 জন। আমি এগেন বলি মেশনের জন্য আপনাকে অনলি 10 জন নিবে। মেশন হচ্ছে রাজমিস্ত্রির মেশন, অলরাউন্ডার এখানে বলে নাই, মেশন ধরেন আপনি গাঁথনিটা ধরতে পারেন বা প্লাস্টারটা ধরেন। মেশন 10 জন, বেসিক স্যালারি $350 US। আমি এগেন বলি বেসিক স্যালারি $350 US, থাকা কোম্পানির খাবার নিজে। এটা কিন্তু 8 ঘন্টাতে আপনি মালদ্বীপসে হিউজ ওভার টাইম পাবেন এবং মালদ্বীপ যারা আছে ইনকাম আলহামদুলিল্লাহ, খরচ যদি অনেক বেশি। 2 নম্বর শাটারিং কার্পেন্টার, কোয়ান্টিটি হচ্ছে 10 জন। আমি বলি এগেন বলতেছি 10 জন লোক নিবে, থাকা কোম্পানির খাবার নিজের, 350 হচ্ছে বেসিক স্যালারি। দেন হচ্ছে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সারের জন্য $350 বেসিক স্যালারি, 8 ঘন্টা থাকা কোম্পানির খাবার নিজের। দেন কনস্ট্রাকশন লেবার, যেটা আমাদের জাতীয় মানে বলবো প্রফেশন, because হচ্ছে এই জাতীয় বলতে ভাই ইন এ পজিটিভ ভাবে বলছি, এটাকে আবার ক্রপ কাট দিয়ে মানে কেটে ভাইরাল করে দেন না আমাকে। জাতীয় বলতে ট্রেডের ক্ষেত্রে বা কনস্ট্রাকশনের ক্ষেত্রে হেল্পারের কোয়ান্টিটি সবসময় বেশি হয়। কারণ আপনি 20 জন মেশিন পাঠাইছেন, তাহলে আপনার জন্য কিন্তু আরও 20 জন বা 40 জন হেল্পার পাঠাইবে। দেখেন এইখানে সবগুলোর কোঠা বলছি 10 জন করে, but when it's about construction helper or labour আমরা কিন্তু 20 জনের কোঠা বলতেছি। হ্যাঁ, 20 জন লোক নিবে, থাকা কোম্পানির খাবার নিজের, বেতন হচ্ছে $280, বেতনটা একটু কম, ওভার টাইম দিয়ে আপনি মোটামুটি ভালো পাবেন। মালদ্বীপসে মোটামুটি ইনকাম বেশি হয় হচ্ছে যারা হোটেল সেক্টরে আছেন, রিসোর্ট বা হোটেল, এদের ইনকাম বেশি। কেন? টিপস পায় 10%, টিপস না সরি সার্ভিস চার্জ, 10% সার্ভিস চার্জ। আমি নিজে বলি, আমি ধরেন 200 টাকা দিয়ে খাবার খেয়ে আসছি, 20 টাকা হচ্ছে আমার মালদ্বীপসিয়ান রুপিতে টিপস দিতে হয়েছে। তো 20 টাকা কিন্তু $1 প্লাস, $1-এ 15 টাকার মতো পাওয়া যায়। 120 টাকা বা 30 টাকার মতো একটা ছেলে টিপস পাচ্ছে। টিপস না, সার্ভিস চার্জটা ভাগাভাগি হয়ে যায়, সবাই একাই পায় এরকম না, মানে সবাইকে মিলেমিশে দেয়। কিছু রেস্টুরেন্ট আবার দিতে চায় না বা ঝামেলা করে। তো এটা আসলে অনেক ইন্টারনাল খবর, এই দিকে না যায়। তবে এইটুকু আমি বলি, যদি আপনি ভালো কোথাও জব করেন আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাবেন এই সার্ভিস চার্জের ইস্যুটা। বয়স সীমা হচ্ছে 20 থেকে 40। আমি এগেইন বলি, not 21, it's Maldives, not Saudi Arabia. 20 থেকে 40, 40-এর উপরে হলে প্লিজ ফর মালদ্বীপস আমার কাছে কেউ পাসপোর্ট জমা দিয়েন না। অন্য যদি কোনো এজেন্সি বা কারো কাছে ভিসা থাকে, আলহামদুলিল্লাহ আপনার এবং ওনার জন্য একদম সমানভাবে মনের ইয়া থেকে দোয়া রইল, আপনি যান, আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম নেই, আমি পারবো না। হ্যাঁ, মালদ্বীপসের এই নিউজটা পাওয়ার পর আজকে আমি খুশি হয়েছি এই জন্য, যেহেতু আমি ওইখানে ঘুরে আসছি, আসার পরে আমি গেলাম, আমি তো কয়েকটা পারপাস নিয়ে গেছি, ট্যুরে গেলাম, বিজনেস পারপাস, সব মিলে ওভারঅল আর কি ট্যুর দিয়ে আসছি। তো যাওয়ার পরে যখন দেখলাম যে একদম টোটালি অফ ফিজিক্যালি, মনে হচ্ছে আল্লাহ বন্ধ হয়ে গেল, আসলাম, কোনো আউটপুট দিতে পারলাম না আমাদের ভাই ব্রাদারকে। তো আজকে যখন ওরা বলছে না ভাইয়া quota is going to be open from next week, you can collect passport, মনে হচ্ছে আলহামদুলিল্লাহ একটা ভিডিওস করি, আপনাদেরকে একটু গুড নিউজটা দিই, আপনি আমার মাধ্যমে না যান আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই। অ্যাটলিস্ট এইটা যদি জানেন যে হ্যাঁ মালদ্বীপস ওপেন হয়েছে, ভিসা হচ্ছে বা হবে, তাহলে ধরেন অনেকেরই পাসপোর্ট সাবমিট আছে বিভিন্ন এজেন্সিতে বা অফিসে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভাইয়া আমরা শুনলাম যে ভিসা নেক্সট উইক থেকে অন হচ্ছে, আমাদের প্রসেসিংটা কত দূর। সো এইটা জানলে আমার I guess আপনাদের সকলের জন্য ভালো হবে। সো গুড নিউজ হচ্ছে, এগেইন বলি, নেক্সট উইক থেকে মালদ্বীপসের কিছু ভিসা হবে, কোটা ওপেন হচ্ছে, এটা একটা ভালো নিউজ। আর থাকা খাওয়ার ব্যাপারে মালদ্বীপস ভালো, আলহামদুলিল্লাহ যাইতে পারেন। ওয়েদার বাংলাদেশের মতো অলমোস্ট সুইটেবল, ওয়েদার নিয়ে প্যারা নাই। এমনি জীবন একটু এক্সপেন্সিভ, যেহেতু ট্যুরিস্ট এরিয়া, সব কিছুর দাম বেশি, নিজেরা রান্না করলে খাওয়ার খরচটা কম। আর মালদ্বীপস ঢুকতে পারলে বৈধ ভিসায়, আপনি যদি এরপরে ভিসা চেঞ্জও করতে চান, এটা পসিবল, চেঞ্জ করা যায়, কোম্পানি এটা পারবেন। তবে ইলিগাল হয়ে কাজ করা যায়, করা যায় না তা না, এটাকে আমি সাপোর্ট করি এবং আমি রিকোয়েস্ট করবো, আমি ক্রস চিহ্ন দিয়ে রিকোয়েস্ট করি, প্লিজ এজ এ বাংলাদেশি নাগরিক আপনি বৈধ ভিসা নিয়ে পৃথিবীর যে কোনো দেশেই থাকবেন, এতে আপনার এবং দেশের সকলের সম্মান রক্ষা হবে, প্লাস আমাদের ভাবমূর্তি নষ্ট হবে না। মালদ্বীপ ছোট্ট একটা দেশ, মালে তো ছোট্ট একটা শহর, 2 ঘন্টার মধ্যে আপনাকে একদম পুলিশ চৈশা বেড়ায় ধরে ফেলতে পারবে। অন্য কোনো আইল্যান্ডে যাবেন, সেখান থেকে আপনাকে ধরতে কজ হচ্ছে ওদের সিকিউরিটি অফিসারদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনার ইমিগ্রেশনের ছবিটাকে ওরা পাস করে দিবে, যেহেতু ছোটো দেশ, মানুষ সংখ্যা লিমিটেড, আপনি যেখানে থাকেন খুঁজে বের করতে পারবে। আর হয়তো আপনি এমন একটা দ্বীপে থাকেন যে আপনি সহ লোক এখানে 10 জন সবাই কনস্ট্রাকশনের কাজ করেন, তাইলে খুঁজে বের করতে হতে পারবে না, বাট অনেক সময় লাগবে। তবে অবশ্যই গভর্নমেন্ট চাইলে পারবে না এমন কিছু নাই এটা। সো আমি বিলিভ করি যে ইলিগাল ভিসাতে না থাকে আমরা বৈধ ভিসা নিয়ে বিদেশ যাই। এবং আমার যেই প্রতিবাদ, মানে প্রতিবাদ না প্রতিপাদ্য বা স্লোগান আমি চালু করছি, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। এটা বলে আজকের ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।